১৫ টাকা দরে চাল পাবে ৫৫ লাখ পরিবার, বললেন খাদ্য উপদেষ্টা। জাতীয় সনদ তৈরিতে দ্রুতই সিদ্ধান্ত জরুরি, বললেন আলী রিয়াজ। সরকারি প্রধান শিক্ষক হলেন এনসিপি নেতা। মোড়েলগঞ্জে এক মাদ্রাসা ছাত্রকে কুপিয়ে জখম। অভয়নগরে শিক্ষার্থীদের মধ্যে সাইকেল বিতরণ। বঙ্গোপসাগরে অবৈধ অনুপ্রবেশ, ৩৪ ভারতীয় জেলে আটক। ইউক্রেন যুদ্ধ বন্ধে রাশিয়াকে ৫০ দিনের আলটিমেটাম ট্রাম্পের। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। আগস্ট মাস থেকে দেশের ৫৫ লাখ দরিদ্র নিম্ন আয়ের পরিবারকে প্রতি কেজি ১৫ টাকা দরে ৩০ কেজি করে চাল দেওয়া হবে। এই কর্মসূচি চলবে ৬ মাসব্যাপী। মঙ্গলবার সচিবালয়ে প্রেস ব্রিফিংয়ে খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার এসব কথা বলেছেন। আলী ইমাম মজুমদার বলেন, আগামী আগস্ট মাস থেকে ফের চালু হচ্ছে সরকারের খাদ্যবান্ধব কর্মসূচি। এতে দেশের ৫৫ লাখ পরিবার প্রতি মাসে ৩০ কেজি করে চাল পাবে ৬ মাস ধরে। প্রতি কেজি চালের দাম নির্ধারণ করা হয়েছে ১৫ টাকা করে। সরকারি পরিকল্পনা অনুযায়ী আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর ও নভেম্বর এই ৪ মাস চাল বিতরণ করা হবে। এরপর ডিসেম্বর ও জানুয়ারি কর্মসূচি স্থগিত থাকবে। পরবর্তীতে আবার ফেব্রুয়ারি ও মার্চে চাল বিতরণ করা হবে। জাতীয় প্রত্যাশা অনুযায়ী রাজনৈতিক দলগুলোকে দায় এবং দায়িত্ব অনুভব করার তাগিদ দিয়ে জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজ বলেছেন, প্রত্যাশিত অগ্রগতি হচ্ছে না, দ্রুত সিদ্ধান্ত নিয়ে জাতীয় সনদ তৈরির জায়গায় যেতে হবে। মঙ্গলবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর দ্বিতীয় পর্যায়ের ১৪তম দিনের আলোচনায় এসব কথা বলেন তিনি। সময়ের স্বল্পতার বিষয়ে বিবেচনা করে অবস্থানগত পরিবর্তন করার আহ্বান জানিয়েছেন তিনি। এ সময় প্রত্যাশিত অগ্রগতি হচ্ছে না, অনিষ্পন্ন বিষয়ে দ্রুত সিদ্ধান্ত নিয়ে সবাই মিলে জাতীয় সনদ তৈরির জায়গায় যেতে হবে। আলী রিয়াজ বলেন, কয়েকদিনের আলোচনায় সিদ্ধান্ত নিয়ে কাঠামোগত বিষয়ে একমত হতে হবে। মানুষের প্রত্যাশা অনুযায়ী রাজনৈতিক দলগুলোকে দায় এবং দায়িত্ব অনুভব করতে হবে। ১২ জুলাই জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় মুখ্য সচিব সার্জিস আলম ও সদস্য সচিব আক্তার হোসেনের স্বাক্ষরিত নেত্রকোনার মোহনগঞ্জ উপজেলার কমিটি ঘোষণা করা হয়। এই কমিটিতে সরকারি চাকরিবিধি লঙ্ঘন করে পদ নিয়েছেন উপজেলার প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক রফিকুল ইসলাম শুভকে প্রধান সমন্বয়কারী এবং আব্দুল হান্নান আকন্দকে যুগ্ম সমন্বয়কারী করে ১৭ জনের কমিটি ঘোষণা করা হয়। পদ পাওয়া আব্দুল হান্নান আকন্দ উপজেলার ৬ নং ইউনিয়নের সরাসি আহমেদ হোসেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করছেন।
অভয়নগরে উপজেলা প্রশাসনের উদ্যোগে উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের মধ্যে বাইসাইকেল বিতরণ করা হয়েছে। মঙ্গলবার সকালে অভয়নগর উপজেলা চত্বরে বাইসাইকেল বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন যশোরের জেলা প্রশাসক মোহাম্মদ আজহারুল ইসলাম। এ সময় উপস্থিত ছিলেন উপজেলার ১৪টি শিক্ষা প্রতিষ্ঠানের ১৫ জন মেধাবী শিক্ষার্থীদের মধ্যে সাইকেল বিতরণ করা হয়। এ সময় দুটি শিক্ষা প্রতিষ্ঠানের ক্রীড়া সামগ্রী বিতরণ করা হয়। বঙ্গোপসাগরের বাংলাদেশের জলসীমা অবৈধভাবে অনুপ্রবেশ ও মাছ ধরার অভিযোগে ভারতীয় দুইটি ফিশিং ট্রলারসহ ৩৪ জন জেলেকে আটক করেছে বাংলাদেশ নৌবাহিনী। সোমবার ভোররাতে মোংলা বন্দরের অধীনে ফেরুয়ালা বয়া এলাকায় ট্রলার দুটি আটক করা হয়। অভিযানে অংশ নেওয়া সেনাবাহিনীর যুদ্ধজাহাজ বৈনিক খালিদ বিন ওয়ালিদ। আটককৃত ট্রলার দুটি বিএফ ঝড় ও মন্ডল লন্ডি ট্রলার দুটি বিপুল পরিমাণ সামুদ্রিক মাছ ছিল, যা জব্দ করেছে সেনাবাহিনী। নৌবাহিনী সূত্রে জানা গেছে, আটক ভারতীয় জেলেদের মঙ্গলবার রাত ১১টার দিকে মোংলা থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। বাগেরহাটের মোড়েলগঞ্জে হামিজিয়া দাখিল মাদ্রাসার ছাত্র বাপ্পি শেখ নামে এক দশম শ্রেণীর ছাত্রকে কুপিয়ে জখম করেছে দুর্বৃত্তরা। গুরুতর ওই ছাত্রকে রাতেই মোড়েলগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। অভিযোগে জানা গেছে, উপজেলার নিশানবাড়ি ইউনিয়নের মাঝবাড়ি এলাকার চিংড়ি ঘের ব্যবসায়ী কামাল শেখের ছেলে হামজিয়া দাখিল মাদ্রাসার ছাত্র বাপ্পি শেখকে ঘটনার দিন রবিবার সন্ধ্যায় প্রাইভেট পড়ে বাড়ি ফেরার পথে পথিমধ্যে বাদশা মিয়া হাট এলাকায় পার্শ্ববর্তী বিশারিঘাটা গ্রামের আব্দুল খানের ছেলে রমজান খানের নেতৃত্বে ১০-১৫ জন দুর্বৃত্তরা পথরোধ করে হামলা চালিয়ে কুপিয়ে রক্তাক্ত জখম করে ফেলে যায়। এ সময় তার ডাক চিৎকারে স্থানীয় লোকজন প্রাইভেট শিক্ষক বাপ্পিকে উদ্ধার করে চিকিৎসার জন্য উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করায়। হাসপাতালের কর্তব্যরত মেডিকেল অফিসার আহাদ নাজমুল হাসান জানান, ভর্তিরত জখমী ওই ছাত্রের শরীরে পিঠে ১৫ থেকে ১৬টি সেলাই দেওয়া হয়েছে। ইউক্রেন যুদ্ধের অবসানে রাশিয়াকে ৫০ দিনের সময়সীমা বেঁধে দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নির্ধারিত সময়ের মধ্যে চুক্তি না হলে রাশিয়ার উপরে ১০০% পর্যন্ত কঠোর শুল্ক আরোপের হুঁশিয়ারি দিয়েছেন তিনি। পাশাপাশি নতুন অস্ত্র সরবরাহের প্রতিশ্রুতি দিয়েছেন ইউক্রেনকে, যার আওতায় পাঠানো হবে অত্যাধুনিক প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র ও প্রতিরক্ষা ব্যবস্থা। সোমবার ওভাল অফিসে ন্যাটোর মহাসচিব মার্ক রুটের সঙ্গে যৌথ প্রেস ব্রিফিংয়ে এসব কথা বলেন ট্রাম্প। তিনি বলেন, আমি পুতিনের উপর অসন্তুষ্ট। তিনি যেভাবে যুদ্ধ চালিয়ে যাচ্ছেন তাতে আমার ধৈর্যচ্যুত ঘটেছে। এই যুদ্ধ বন্ধ করতে রাশিয়াকে ৫০ দিনের সময় দিচ্ছি। ট্রাম্প জানান, যদি চুক্তি না হয় তাহলে আমরা দ্বিতীয় স্তরে শুল্ক আরোপ করব, যার লক্ষ্য হবে রাশিয়ার বাকি বাণিজ্যিক অংশীদাররা। এই পদক্ষেপে রাশিয়ার অর্থনৈতিক ভিত্তিকে আরও দুর্বল করে দেবে। এই ছিল দুপুরের আয়োজন। রাতের খবর দেখার আমন্ত্রণ রইল। সেই সঙ্গে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।